আশি টাকা।
হুম।
তারপরে
একশো দশ।
একশো দশ টাকা,
একশো।
একশো।
কুড়ি টাকা,
পাচ্ছ হাতে যেগুলো আছে এগুলোর দাম হচ্ছে একশো কুড়ি টাকা। এটা কি পাইকারি দাম না খুচরো দাম?
কুড়ি কুড়ি টাকা পাইকারি পাইকারি দাম, পাইকারি।
পাইকারি দাম একশো।
এখানে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ তোমরা, সেগুলোর দাম কিন্তু দুশো টাকা করে।
দেখছো যেমনটি বলছিলাম যে পিছনে শুকিয়ে যাওয়া মূর্তিগুলো কিন্তু এবার এই যে খড়ি মাটি রয়েছে, খড়ি মাটিতে চোবানো হচ্ছে।
হুম। এই সাইডের
পিছনে যে সরস্বতী মূর্তিগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু যেমনটি বললো তিনশো টাকা এরকমই আছে। পেছনে গুলো তিনশো টাকা, তারপরে আড়াইশো, দুশো এরকম মূর্তি কিন্তু এখানে সব রয়েছে।
তো এখানে কিন্তু যে খড়ি মাটি, সেই খড়ি গোলা হচ্ছে। এরপরে কিন্তু এই যে পাশে যে রয়েছে মূর্তিগুলো এবার শুকিয়ে গেছে, এই মূর্তিগুলো কিন্তু এই খড়ি মাটি দিয়ে রং করা হবে। তারপরে কিন্তু শুকিয়ে ওখানে নিয়ে যাওয়া হবে, ওখানে কিন্তু হবে রঙের কাজ।
দেখছো যেমনটি বলছিলাম যে পিছনে শুকিয়ে যাওয়া মূর্তিগুলো কিন্তু এবার এই যে খড়ি মাটি রয়েছে, খড়ি মাটিতে চোবানো হচ্ছে।
হুম। এই সাইডের মূর্তিটাও ষাট টাকা।
এই যে মূর্তিটা রং করার পরে দাম হবে কিন্তু ষাট টাকা।
ওই একটা আছে আশি টাকা।
যে বড় সাইজটার থেকে আছে ওটার দাম হচ্ছে আশি টাকা। দেখছো ভাইয়ের বাড়ি কিন্তু বিহারে, বিহার থেকে কিন্তু এখানে কাজ কাজের জন্য এসছে, মূর্তি করার কাজ করতে এখানে এসছে। আর তা আজকে ডিউটি পড়েছে মূর্তিতে যে চুন মানে যে খড়িমাটির রং, সেই খড়িমাটির রং করার সেটাই কিন্তু সে করছে।
হ্যাঁ, এমন ভাবে দিবেন যাতে নাকি আমার মালটা বিক্রি হয় তাড়াতাড়ি, ঠিক আছে? ফোন নম্বর নিয়ে যাবেন।
তো এখানে কিন্তু মা সরস্বতীর যে মূর্তি, সেই মূর্তিতে কিন্তু স্প্রে দিয়ে রং করার কাজ চলছে। আর দেখি এদিকে কিন্তু যে মায়ের মূর্তি সেগুলো কিন্তু যে চুল সেগুলো রং করা চলছে। আর ভেতরে কিন্তু ওখানে কিন্তু যে চোখ দান, সেই চক্ষু দান করা হচ্ছে। তারপরে কিন্তু মূর্তিগুলো ওখানে রাখা হচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সেখানে কিন্তু কাপড়ের যে কাজ সেই কাজ হচ্ছে।
এখানে কিন্তু মায়ের যে বীণা, সেই বীণাটা রং করা হচ্ছে। যিনি মালিক আছে এই শিল্পালয়ের, তিনি কিন্তু করছে। এই দাদারই কিন্তু একটা দোকান। আর এই দাদার থেকে জেনে নেবো এবছর মূর্তির দাম কেমন, পাইকারি দাম কেমন হতে পারে আর খুচরো দাম বা কেমন হতে পারে এবছর সরস্বতী মূর্তির। এখানেও কিন্তু কিছু মা সরস্বতীর মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এগুলোর দাম কেমন সেগুলো তোমাদের আজকে ভিডিওর মধ্যে জানিয়ে দেবো।
আমি আজকে শিল্পালয়ে এসেছি, সেই শিল্পালয়ে এখানে কেউ বলতে পারো, মালিক তুমি বলতে পারো, এনার থেকে জেনে নেবো আজকে মূর্তির দাম কেমন। দাদা আপনার নাম?
শান্তিরঞ্জন পাল।
শান্তিরঞ্জন পাল। দাদা বলছি এবছর মূর্তির দাম কেমন?
মূর্তির দাম এখনো তো
মিনিমাম কত হতে পারে মূর্তির দাম এবছর?
এগুলোর দাম আছে একশো কুড়ি টাকা,
দেখতে পাচ্ছ হাতে যেগুলো আছে এগুলোর দাম হচ্ছে একশো কুড়ি টাকা। এটা কি পাইকারি দাম না খুচরো দাম?
কুড়ি কুড়ি টাকা পাইকারি, পাইকারি দাম, পাইকারি।
পাইকারি দাম একশো কুড়ি টাকা। আর এদিকে যেগুলো আছে সেগুলোর দাম
ওগুলো সত্তর টাকা আছে, দেড়শো টাকা আছে।
সত্তর বলতে কোনটা একটু দেখাতে ভালো হয়।
এই যে এইগুলো আছে সত্তর টাকা।
সামনে যেগুলো আছে সত্তর টাকা দাম,
হ্যাঁ, তারপরে আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, এগুলো আছে দুশো টাকা।
সামনে মূর্তির দাম কত?
হ্যাঁ, দুশো।
দামগুলো বলে দাও।
এটা আশি টাকা।
এটার দাম পড়ছে আশি টাকা।
হুম।
তারপরে
একশো দশ।
একশো দশ টাকা,
একশো।
একশো দশ। যে মূর্তি দেখতে পাচ্ছি এর দাম কিন্তু একশো টাকা। সুন্দর একটা মূর্তি, পাইকারি দাম কিন্তু একশো টাকা।
হুম।
পরে আরো মূর্তি রয়েছে দেখাচ্ছে
নব্বই।
নব্বই টাকা মূর্তি, মূর্তিটার দাম
এটা সত্তর।
সত্তর টাকা।
এটা ষাট।
ষাট টাকা মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, মূর্তির দাম ষাট টাকা।
এটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। যে পাশে যে বড় মূর্তিটার দাম কত?
এটা
পাশে বড়
এটা দুশো।
দুশো টাকা দাম করছে এই মূর্তিটার।
আর এটা হচ্ছে গিয়ে দেড়শো।
দেড়শো টাকা দিতে পারছি মূর্তিটার দাম।
হুম।
এখানে যে মূর্তিগুলো রয়েছে তোমাদের এক এক করে সব মূর্তির দাম কাকিমা দেখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে।
সত্তর।
এটার দামও কিন্তু সত্তর টাকা করে।
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। তোমাদের আজকে জানিয়ে দেবো যে কিভাবে এখানে শিল্পালয়ে আসতে হবে আর শিল্পালয়ের ফোন নাম্বার কি সেগুলো সব কিছু বলে দেবো ভিডিওর মধ্যে।
কথা বলো। হুম, এই একটা আছে একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। খুব সুন্দর একটা মূর্তি, চারের উপর মা সরস্বতী বসে রয়েছে, দাম হচ্ছে একশো তিরিশ টাকা। তোমার থেকে জানবো যে কি করে আসতে হবে শিল্পালয়ে।
হুম, উল্টোডাঙ্গা স্টেশনে নামতে হবে, ওই স্টেশনে নেমে উল্টো দিকে আসতে হবে, পিছনের দিকে আসতে হবে।
দমদমের দিকে আসতে হবে।
হ্যাঁ, দমদমের দিকে আসতে হবে। এসে একটা ওভার ব্রিজ পড়বে, ওভার ব্রিজটা ট্যাগ করে নামতে হবে। ওই গুড়া দিয়ে একটা সিঁড়ি আছে, শনি মন্দিরের পাশ দিয়ে সিঁড়িটা চলে গেছে, ওই সিঁড়ি দিয়ে নেমেই সিঁড়ি পাঁচ মাথার মোড়ে আসবে, সাতসিজি কলোনি। এটা হচ্ছে সাতসিজি কলোনি, ঠিক আছে? এই পাঁচ মাথার মোড় আমার দোকান, আসবেন ভ্যারাইটিস মূর্তি নিয়ে।
দোকানের নামটা কি নাম বললে,
নাম হচ্ছে শান্তিরঞ্জন পাল দোকানের নাম, ঠিক আছে? তারই বিজনেস, মৃৎশিল্পলয়, আমি হোলসেলার।
দোকানের ফোন নাম্বারটা যদি বলো।
হ্যাঁ, আমার দোকানের ফোন নাম্বার হচ্ছে nine seven four triple eight three nine four nine.
দক্ষিণদাঁড়ির এই জায়গায় কিন্তু বেশ কয়েকটা শিল্পালয় রয়েছে, দেখতে পাচ্ছ এখানে একটা শিল্পালয় রয়েছে। এখানেও কিন্তু যে মা সরস্বতীর মূর্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু যে খড়িমাটির যে প্রথম রং, সেই রঙের কাজ চলছে। এদিকে গুলো কিন্তু শুকানোর কাজ চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ মূর্তিগুলো কিন্তু পোড়ানো হয়েছে, তারপরে হবে রঙের কাজ। তো তার আগে কিন্তু খড়িমাটির যে কাজ, খড়িমাটিতে চোবানো, সেই কাজটা করা হচ্ছে। ওদিকে কিন্তু মাটি রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এক শিল্পালয়, প্রশান্ত মাতৃ শিল্পালয় দেখতে পাচ্ছ এখানে। এখানে একটা স্টোর রয়েছে, আর ঠিক অপোজিট সাইডে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু একটা দোকান রয়েছে। আর যে সামনে সামনে কিন্তু রয়েছে রেল লাইন, এটা বিধাননগর রোড যে আছে সেই রেল লাইন। তো যাচ্ছে ভেতরের দিকে, দেখছি যে মূর্তিগুলো আছে এগুলোর দাম কিন্তু একশো টাকা, এগুলোর দাম বলছে ষাট টাকা করে। আর যে বড় মূর্তি দেখতে পাচ্ছ এখানে রয়েছে, এগুলোর পাইকারি দাম পড়বে তিনশো টাকা।
মূর্তিটি কিন্তু এখনো চক্ষুদানের কাজ হয়নি, বাকি যে ওপরে যে শেডের কাজটা সেটা কিন্তু হয়ে গেছে। এগুলোর দাম কিন্তু পড়বে তিনশো টাকা করে পার পিস। আর উপরে যেগুলো হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজ হয়ে গেছে, এগুলোর দাম কিন্তু একশো দশ, একশো কুড়ি এরকম দাম। এদিকে যেগুলো রয়েছে এগুলো চল্লিশ টাকা করে। পিছনে যে সরস্বতী মূর্তিগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু যেমনটি বললো তিনশো টাকা এরকমই আছে। পেছনে তিনশো টাকা, তারপরে আড়াইশো, দুশো এরকম মূর্তি কিন্তু এখানে সব রয়েছে। সামনে যে মূর্তিগুলো রয়েছে এগুলো কিন্তু পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এই সকল মূর্তিগুলো। এখানে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ তোমরা সেগুলোর দাম কিন্তু দুশো টাকা করে। তো যে ছাঁচের মূর্তি সেগুলো বিক্রি করা হয়। ঠিক পাশে রয়েছে কিন্তু একটা স্টোর, এখানে কিন্তু যে কাপড় চুল যেগুলো বিক্রি করা হয় সেগুলো কিন্তু পাইকারি খুচরো দামে এই স্টোর থেকে বিক্রি করা হয়। ঠিক পাশে দক্ষিণারি পাশে কিন্তু রয়েছে স্টোরটা। তো ওপরে রয়েছে বিধাননগর রেল স্টেশনের যে স্টেশন, আর ঠিক এই যে পাশে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি থেকে নেমে এসে কিন্তু এখানে একটা শিল্পালয় রয়েছে। তো সেখানে কিন্তু মূর্তি করার কাজ চলছে, এখনো রঙের কাজ হয়নি। এপাশে রয়েছে শিল্পী, দেখতে পাচ্ছ মাটি দিয়ে মূর্তি তৈরি করছে। তো এখনও কিন্তু ছাঁচের তৈরি মূর্তি, মানে ছাঁচের তৈরি হচ্ছে, রঙের পর আমি অবশ্যই আসবো এখানে। আর পাশে একটা রয়েছে মা যমুনা শিল্পালয়, এখানে ভিডিও তোমাদের আগেও আমি দেখিয়েছি। দোকানটা বন্ধ রয়েছে, দোকানটা খুললে আমি আবার আসবো, তখন কিন্তু দেখাবো রঙের কাজ এই শিল্পালয়। কলকাতা স্টেশন নেমেও কিন্তু তোমরা যেতে পারো এই শিল্পালয়গুলোতে। কলকাতা স্টেশন থেকে নেমে যে এটা হচ্ছে কলকাতা স্টেশন, আর এই যে পাশে যে রাস্তা রয়েছে এই রাস্তার বরাবর পুরো সোজা চলে যাবে, সোজা গিয়ে পড়বে একটা রেল ব্রিজ মাথার উপরে, সেখানে কিন্তু রয়েছে সেই শিল্পালয়গুলো।